আপনার কি পড়াশোনায় অ্যালার্জি? টেনে টুনে উচ্চ মাধ্যমিক শেষ করেই রণে ভঙ্গ দিয়েছেন, তাই এমতো অবস্থায় ক্যারিয়ার হিসেবে কোন পেশাকে বেছে নেবেন এটা নিয়ে কি চিন্তিত? আপনাদের ভাগ্য পরিবর্তন করতে ও ক্যারিয়ারের সফলতা এনে দিতে আকমল'স টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট নিয়ে এসেছে মোবাইল রিপেয়ারিং ও সার্ভিসিং প্রশিক্ষণ। বর্তমান সময়ে বহুল চাহিদা সম্পন্ন এই পেশায় নিজেকে দক্ষ করে আপনিও হতে পারেন সফল ব্যবসায়ী। আকমল'স টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে রয়েছে বাইশ বছরের অভিজ্ঞ প্রশিক্ষক, আধুনিক ল্যাব, থাকা খাওয়ার সুবিধা, সার্বক্ষণিক প্র্যাকটিসের সুবিধা, প্রশিক্ষণ শেষে কর্মসংস্থানের সুব্যবস্থা, অফলাইন অনলাইন উভয়ভাবে প্রশিক্ষণের ব্যবস্থা, বিষয়ভিত্তিক অভিজ্ঞ প্রশিক্ষক, প্রত্যেক শিক্ষার্থীর জন্য আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট, মোবাইল রিপেয়ারিং ও সার্ভিসিংয়ে আপনার ক্যারিয়ার গড়তে তাই দ্রুত জয়েন হন আমাদের কোর্সে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। কোর্সটি শেষ করে সার্টিফিকেট প্রদান।